আসসালামু আলাইকুম, welcome to Rumakhan Kitchen. আজকে আমি খুবই সহজভাবে আপনাদের সঙ্গে একটা নাস্তার আইটেম শেয়ার করব। এটা বাচ্চাদের স্কুলের টিফিন সহ সকাল কিংবা বিকেলের নাস্তায় আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার নর্মাল ঠান্ডা পানি দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। পানি একসঙ্গে দেব না, অল্প অল্প করে দিয়ে, খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, এরকম কনসিস্টেন্সির একটি ব্যাটার তৈরি করে নেব। আমি এইরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে আমি কিছু সবজি ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো হচ্ছে পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর অল্প একটু গাজর একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার আরেকটি বাটিতে দুইটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন সবগুলো সবজি এই ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি একটা কাঁচা মরিচ আর একটা পাকা মরিচ নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আর সবজি আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী নিয়েছি। এখন সবজি আর ডিম ভালোভাবে মিশিয়ে নেব। তো সবজি আর ডিম মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে ডিমের পরিমাণ একটু কম হয়ে গিয়েছে। আমি আরেকটা ডিম এই মিশ্রণের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো এই ডিমটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। আমাদের ডিম আর সবজির মিশ্রণ রেডি। এখন চলে যাব মূল রেসিপিতে। এদিকে চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারবেন, তবে তেল দিয়ে করলে খুব একটা বেশি ভালো হবে না। এবার বাটার ভালোভাবে প্যানের চারপাশে ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ব্যাটার। এই ব্যাটারটা আমি শুধুমাত্র ময়দা দিয়ে করেছি, আপনারা ইচ্ছে করলে ময়দার সঙ্গে সামান্য পরিমাণ চালের গুঁড়াও ইউজ করতে পারেন। এখন ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লোতে থাকবে। দুই মিনিট পর আমরা যে ডিম আর সবজির একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা উপরে দিয়ে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও দুই মিনিট পর ডিমের মিশ্রণটা উপর থেকে শুকিয়ে এসেছে। এখন আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে একটি স্প্যাচুলা দিয়ে সামান্য একটু চেপে চেপে দেব। তো এখন আমাদের রুটিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি দুই পাশ থেকে দুটা ভাঁজ করে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমাদের রুটিটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকবার রুটি বা পরোটা যেটাই বলি না কেন বানিয়ে দেখাচ্ছি। একইভাবে সামান্য পরিমাণ বাটার দিয়ে, বাটার যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দেব হাফ কাপ ব্যাটার। ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে নিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। দুই মিনিট পর ব্যাটারটা সামান্য পরিমাণ শুকিয়ে আসলে ওপরে দিয়ে দেব ডিম আর সবজির মিশ্রণ। এই ডিম আর সবজির মিশ্রণ ভালোভাবে ছড়িয়ে নিব। তারপর আরও দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডিম আর সবজির মিশ্রণ উপর থেকে শুকিয়ে আসলে অন্য পাশটা উল্টে দেব। এখন স্প্যাচুলা দিয়ে সামান্য একটু চেপে চেপে দেব। তো আমাদের এই রুটিটাও হয়ে গিয়েছে। আমি দুই পাশ থেকে দুইটা ভাঁজ করে নিচ্ছি। এই রুটিটাকেও আমি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল খুবই সহজ এবং মজার একটি নাস্তার আইটেম। আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারেন। আর আমার বাচ্চারা তো সস দিয়ে খেতে খুবই পছন্দ করে। একবার বানানোর পর আমার আবার দ্বিতীয়বারও বানাতে হয়েছে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।